বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবি কার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবি কার।
আসলে আপু গান গেতে ওইভাবে পারে না, অভ্যস্ত নয়, আমরা জোর করে গানটা গাওয়ালাম। ভাই পাশে আছে, ভাইকে সহকারে। তো এখন বিষয় হচ্ছে ভাইকে নিয়ে এত বড় একটা আয়োজনে চলে আসলেন, কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগতেছে এই জায়গাতে এসে।
অনেক ভালো লাগছে।
জি, আমাকে অনেক ভালো লাগছে।
এর আগেও কি আপনার এরকম টিকটক প্রোগ্রামে আসা হয়েছে?
জি, আমি আসি।
আসেন প্রায় সময়, ভাইকে নিয়ে আসেন,
হ্যাঁ, মাঝে মাঝে আসি। জি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি একসঙ্গে আসি দুইজন।
সাপোর্ট দেয় আপনাকে?
সাপোর্ট <laughs> দিতে চায় না, তারপরে এখন বাধ্য।
আচ্ছা ভাই, আপনি সাপোর্ট দিতে চান না কেন?
দেই, এখন দেই সাপোর্ট।
এখন দেন। কি করা হয়, মানে পেশাগত দিক থেকে কি করা হয়?
হুম। আমার আমার ব্যবসা, গাড়ি আছে আর কি।
গাড়ি আছে। ভাবি কি করেন?
আমি বর্তমানে
ব্যবসা আছে।
বাসায় থাকেন?
বাসায় থাকি।
আচ্ছা, ছেলে সন্তান আছে আপনাদের?
জি,
হুম।
আচ্ছা, তাদের এনেছেন?
হ্যাঁ, না না না, ওরা গাড়ি নাই, ওরা বাড়িতে।
তাদের নিয়ে এসেছেন দেশের বাড়িতে?
দেশে থাকে।
আচ্ছা, আপনি এই যে ভিডিও করেন টিকটকে, ভাইকে সাথে নিয়ে সবসময় করা হয় না ভাইকে ছাড়াও করা হয়?
না, আমার হাজব্যান্ডকে ছাড়াও করি, আর বেশিরভাগ আমার হাজব্যান্ডকে সঙ্গে নিয়েই বেশি করি।
বেশি করেন।
জি,
আচ্ছা আচ্ছা, ফলোয়ার কত হয়েছে আপনাদের?
আমি এক সপ্তাহে আইডি খুলছি, আমার আইডির মধ্যে ৫,৩০০ ফলোয়ার মাত্র হয়েছে এক সপ্তাহে।
তো অনেক হয়েছে। এক সপ্তাহে যদি ৫,০০০ হয়ে থাকে তাও তো মোটামুটি বেশ ভালো হয়েছে। কি মনে হচ্ছে ভাবি যদি সেলিব্রিটি হয়ে যায় তখন কি ভাবির সাথেই থাকবেন না ভাবি আপনাকে ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে? কি মনে করেন?
এখন ওর আশা ঠিক আছে, পূর্ণ হোক, আমি চাই।
মানে একটু জনপ্রিয়তা পাক।
হুম, আমি তো নিষেধ করছিলাম, কিন্তু এখন কি করবো, এটা করবোই।
জি, তাই?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যখন আপনি সেলিব্রিটি হবেন তখন কি ভাইয়ের পাশে থাকবেন নাকি অন্য কাউকে ধরবেন?
না না, এটা কখনোই না,
না, এখন তো আমরা দেখি যারা সেলিব্রিটি হয় তারা চলে যায়।
না, এটা অসম্ভব। আমি আমার মৃত্যু হলেও তো আমার হাজব্যান্ড থেকে আমি কোনোদিন ওর কাছ থেকে আলাদা থাকবো না।
আলাদা থাকবেন না?
না, কখনো না।
শিওর?
জি, শিওর।
যাক, আশ্বস্ত করেছে। এখন ৫,০০০ এক সপ্তাহে ফলোয়ার হয়েছে, এক মাস গেলে হয়তো বা এটা ২৫-৩০ হাজার হয়ে যাবে, তাই না? এখন কি কোনো ধরনের ইনকাম হচ্ছে আপনার?
না, আমি এখনো কোনো ইনকামে কোনো ইয়ে পাই নাই।
কোনো ধরনের স্পন্সরশিপ এখনো আসেনি?
না, এখনো আসেনি।
আচ্ছা, যখন আপনার ইনকাম শুরু হবে তখন এই ইনকামের টাকা আপনার কাছে রাখবেন নাকি ভাইয়ের কাছে দিয়ে দিবেন?
না, আমি একটা নিয়তে এই কাজটা নামাইছি যে আমি যদি কখনো টাকা পয়সা পাই তা আমার নিয়ত আছে যে আমি ইতিমখানা দেবো। আমি যেটাই পাবো, আমি যখন 4 টাকা পাই আমি 3 টাকা ইতিমখানায় দেবো আর 1 টাকা আমি নেবো। আমার এটা আগে থেকে নিয়ত যে আমি গরিবের পিছে আমি থাকবো সবসময়, গরিব লোকের পিছনে।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছে। যেভাবে হোক দুলাভাইকে মানিয়েছেন। এখন বিষয় হচ্ছে আপনার পরিবার বা সন্তানাদি বা দুলাভাইয়ের পরিবার, তারা কি আপনার ভিডিওগুলো দেখেছে?
জি, আমার সবাই দেখেছে। তা মন্তব্য তারপরে মনে করেন আমার ফ্যামিলি সবাই না করে আমারে যে না এটা করান যাবো না, তারপরে আমার ভালো লাগে, আমাকে অনেক ভালো লাগে।
তাদের মন্তব্য কি থাকে?
অনেকজন অনেক কথা বলে ফ্যামিলির লাগে, কিন্তু আমি কারো কথা মানি না, আমি নিজেই।
আচ্ছা, তাহলে আপনি যে জায়গায় এখন ভিডিও করছেন টিকটকে, আপনার আইডল কে? আপনি কাকে মেনে ভিডিও করা শুরু করলেন?
আমার হাজবেন্ডকে
আল্লাহ, আপনার হাজবেন্ড তো ভিডিও করেন, আপনি ইতিপূর্বে করেছেন ভিডিও?
আমি করি না এখনো।
মাঝে মধ্যে একটু, মাঝে মধ্যে
না, কার দেখা দেখি ভিডিও করছেন আপনি? কার দেখা দেখি?
মানে
এমন একজন ব্যক্তি আছে না যে সেলিব্রিটি, তাকে দেখে দেখে ভিডিও করছেন, এমন কিছু?
সেলিব্রিটি যারা সবাই আছে, আমি সবারই ভিডিও দেখে দেখে ভিডিও বানাই সবার, মানে
মানে সবাই কি দেখেন, সেখান থেকে আপনি অনুপ্রাণিত হয়ে ভিডিও করছেন?
হ্যাঁ মাঝে মধ্যে নিজেও ভয়েস দেই,
আচ্ছা, কি কি ভয়েস দেন আমাদের একটু বলা যাবে?
ভয়েস দেই যে আমাকে বেশি বেশি লাইক কমেন্ট দিবেন, যে না হলে আইডি বেশি বেশি সাপোর্ট দিবেন, এটি বলি আমি। আমি নতুন, আমি গুছাইয়া কথা বলতে পারি না, এই জন্য ভয়েসও যায় না, খালি টিকটকে বানাই, রোমান্টিকভাবে খালি সুন্দরভাবে খালি টিকটকে বানাই।
এগুলো বলেন, টিকটকই বানান। আচ্ছা, আমরা এখন দুলাভাইয়ের সাথে আপনি একটা রোমান্টিক দৃশ্য দেখতে পাচ্ছি টিকটকের, মানে দেখতে চাচ্ছি আর কি, হবে কি? যেহেতু টিকটক করেন, আমরা একটা দেখি, হয়ে যাক। ধরেন ভাই গান গাইলো, আপনি তার সাথে সাথে একটু রোমান্টিক ইয়ে করলেন, দৃশ্য দেখালেন।
ও গান গাইতে পারে না।
তাহলে আপনি গান গান, এটা যে গান আপনি গানও গান, ইয়েও দেখান, হ্যাঁ সাথে দেখা যাক, হয়ে যাক। হ্যাঁ,
বন্ধু তোমায় আমি ভুলবো না কখনো।
আসলে নতুন শুরু করেছে, বুঝতেই পারছেন। আশা করি আস্তে আস্তে করতে করতে অভ্যাস হয়ে যাবে, তখন আর কোনো জায়গায় বাঁধবে না, তাই তো?
হুম।
তো ভাই, ভাবিকে কতটুকু সাপোর্ট দেবেন নেক্সট দিনগুলোতে?
এখন আছি সাপোর্ট, সবসময় ফুল সাপোর্ট দিব।
ফুল সাপোর্ট দেবেন? সবসময় ফুল সাপোর্ট দেবেন। তাহলে আপু আপনার জন্য শুভকামনা রইল, আপনি সবসময় ভালো কিছু ভিডিও দিয়ে যান মানুষের কাছ থেকে, নাকি?
জি।